বিশেষ করে রাজবাড়িতে নুরাল পাগলার আস্তানায়, সেখানে আমরা সকলেই জানি মানুষ মারা গেলে কবর হয় মাটির নিচে, কিন্তু তার কবরটা দেয়া হয়েছে মাটির থেকে 12 ফুট উঁচু, এবং তার কবরের উপরে যে ঘরটা নির্মাণ করা হয়েছে সেটা কাবার আদলে। তাওহীদি জনতা সেটা ভেঙে ফেলেছে। কিন্তু এই নুরাল পাগলা জীবিত থাকা অবস্থায় অসংখ্য ইসলাম বিরোধী আকীদা মানুষের কাছে প্রকাশ করেছে। এক নম্বর, সে তো ইমাম মেহেদীর দাবি করেছে, এমনকি কালেমাই পাল্টাই দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মেহেদী রাসূলুল্লাহ এমন শব্দ ব্যবহার করেছে। আজানের শব্দ পরিবর্তন, কুরআনুল কারীমকে নিয়ে বলেছেন সে বুঝপাতা, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কখনো ঈসা আলাইহিস সালামের দাবিও করেছে। এই নুরাল পাগলা যখন কাবার আদলে তার ঘর কবরের উপরে বানানো হয়, তাওহীদি জনতা এটা মেনে নিতে পারেনি। কারণ আমরা জানি বিশ্ব নবী দুনিয়াতে আসার আগেই হস্তি বাহিনী আব্রাহা সে আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করার জন্য এসেছিল। আল্লাহ তাআলা আবাবিলের মাধ্যমে তাদেরকে ধ্বংস করেছে, কাবাকে ঠিক রেখেছে। তাদের বানানো কাবা ধ্বংস হয়েছে। বিশ্বনবীর যুগে জুল খুলাসিয়া নামে একটা ঘর বানানো হয়, যেটাকে কাবা ইয়ামানি বলা হয়েছিল। আল্লাহ রসুল যখন জানলেন, সাহাবায়ে কেরামের এক জামাত, বিশেষ করে হযরত জারির ইবনে আব্দুল্লাহর সাথে কিছু সাহাবায়ে কেরামকে নিয়ে পাঠালেন যে যাও, এমন ভাবে সেটা ধ্বংস করবে যেন আমি শুনে খুশি হোক। জারির ইবনে আব্দুল্লাহ সাহাবাদের এক জামাত নিয়ে সেখানে আক্রমণ করলেন, ভেঙে ফেললেন। শুধু ভাঙেননি, আগুন দিয়ে জ্বালাই দিয়েছে। যেমন রাজবাড়ির নুরাল পাগলার ওই ঘর ভেঙে আগুন দিয়ে জ্বালাই দিয়েছে, কবরও ভাঙচুর করেছে। এটা আমরা শরীয়তের দৃষ্টিতে এটাকে আমরা অন্যায় মনে করি না, কারণ পৃথিবীতে কাবা একটাই, তওয়াফ হবে সেই কাবা মসজিদে হারামে, তার পাশে তওয়াফ করার মতো ব্যবস্থা করে ফেলেছে। তবে বাড়তি যেটা হয়েছে সেটা হলো তার লাশ পোড়ানো হয়েছে। লাশ পোড়ানো এটা অন্যায়, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে হবে। আল্লাহ তাআলা, একমাত্র আল্লাহ তাআলাই আগুন দ্বারা মানুষকে শাস্তি দিতে পারে। পাপীদেরকে জাহান্নামে আল্লাহ তাআলা আগুন দ্বারা পোড়াবে, তাছাড়া আমাদের অধিকার নাই, শরীয়তে এটা জায়েজও নাই। তবে তাওহীদি জনতা তার লাশ পুড়াইছে, এর পিছনে আমি মনে করি দোষ রাজবাড়ির প্রশাসন, পুলিশ সুপার, কারণ এসপিডিসির কাছে তাওহীদি জনতা গিয়েছে, তাওহীদি জনতার কথা তারা মানেনি, যার কারণে কাবার আদলে নির্মাণ করা সেই ঘরকে ভেঙেছে, কবর ভেঙে আগুন দিয়ে পোড়াই দিয়েছে, সেই জোশেই তার লাশকেও পোড়াই দিয়েছে। এর জন্য আমি মনে করি তাওহীদি জনতার কোনো দোষ নাই, দোষ হলো সেখানকার প্রশাসন। তারা কেন তাওহীদি জনতার ওই দরখাস্ত, ওই আবেদন তারা রাখল না? যাই হোক, শিরিকের আস্তানা যেখানেই গাড়বে সেটা ভেঙে তছনছ করে দেওয়া। কবর, এটাকে আমরা সম্মান করি, ভালো মানুষের কবর আছে, তবে শিরিক এবং কুফুরির আড্ডা বানালে সেটাকে অবশ্যই ধ্বংস করতে হবে, বাধা দিতে হবে। গাঁজার আস্তানা বানালে সেটা রাখা যাবে না।